তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব একত্রিশ এক্সপ্লেন। এই ড্রামার এটাই শেষ পর্ব। তো যাই হোক, আমি শুরু করছি। ক্যারেন এবছর নববর্ষও শাওকিংয়ের বাড়িতে আসে। তো ক্যারেন ঘুম থেকে উঠে দেখে দরজায় একটা শপিং ব্যাগ টাঙানো। তারপর সে সেটা খুলে দেখে একটা শার্ট। ওই যে আগের পর্বতে ক্যারেনের সাদা শার্টে ঝুল লেগেছিল আর শাওকিং সেটা বলেছিল তুমি আমার কাছে রেখে যাও আর আমাকে বিশ্বাস করো, আমি সবকিছু ঠিক করে দেবো। তো ওইটাই আর কি। তো আমরা দেখি যেখানে ঝুল লেগেছিল সেখানে একটা এমব্রয়ডারি করা। তো ক্যারেন শার্টটা পরে নিচে নেমে আসে। শাওকিং বলে শার্টটাতে সুন্দর লাগছে। ক্যারেন বলে এই ফুলটার নাম কি? শাওকিং বলে চীনা দারুচিনি। ক্যারেন বলে এটা তো মশলা। তো শাওকিং দারুচিনি সম্পর্কে অনেক কিছু বলে। তারপর বলে এটা পরলে নানা নানি খুশি হবে, এটা শুভ, কেশিয়া বীজ মানে শীঘ্রই বাচ্চা হবে। ক্যারেন বলে আমি চেঞ্জ করব। শাওকিং বলে এটাই সুন্দর, চেঞ্জ করবে কেন? তো এদিকে ঝুন রায়ানের গায়ে গাছে দেওয়া পানি ঢালে আর বলে তুমি আমাকে বোকা বলেছ। তো রায়ান বলে ঠিক আছে, আমি আর মজা করব না, নববর্ষের লাল প্যাকেট আনতে হবে তো। শোনো একটা কথা আছে, আমার পরিবারে তোমাকে সুন্দর করে কথা বলতে হবে। তো তারা সবাই যায় লাল প্যাকেট আনতে। শাওকিং এর বাবা বলে বাবা মা শুভ নববর্ষ, আমরা আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। তো শাওকিং এর নানা নানু তাদেরকে লাল কার্ড দেয়। তো তারপর শাওকিং বলে না নানু, ক্যারেন আর আমি আমরা দুজন তোমাদের মনে শান্তির জন্য প্রার্থনা করছি। তো নানা নানু শাওকিং ক্যারেনকেও লাল প্যাকেট দেয়। রায়ান বলে সুন্দর কথা বলা সহজ, বাবা মা তোমরা ইচ্ছা মতো যা কিছু করো, খাও পান করো, কিন্তু বিরক্ত হইও না। নানি বলে এটা কেমন কথা হলো? ঝুন বলে ফুল এবং পোষা প্রাণী নিয়ে জীবনের প্রতিটি মুহূর্তে সুখে থাকুন। তো ঝুন আর রায়ানকেও লাল প্যাকেট দেওয়া হয়। তো শাওকিং লিখছিল। ক্যারেন বলে তোমরা সত্যি একটা মেডিকেল পরিবার। আচ্ছা এগুলোতে কি? শাওকিং বলে চোখের রোগ। ক্যারেন বলে এটা কি হার্বাল ওষুধ? শাওকিং বলে না, এটা খরগোশের গোবর। তো ক্যারেন আরও একটা প্যাকেট ধরে আর বলে এটা কি বাজে একটা গন্ধ। শাওকিং বলে এটা চড়ুই পাখির বিষটা। ক্যারেন বলে এগুলো সবই কি পশু পাখির বিষটা? শাওকিং বলে না তা নয়, উপরের প্রথম সারির প্রথমটা। ক্যারেন বলে এটা কি নিরাময় করে? তো শাওকিং বলে অঙ্গ প্রত্যঙ্গ চাঙ্গা করে আর বাচ্চা হওয়ার জন্য ভালো। ক্যারেন বলে আবার বাচ্চাতে ফিরে গেছে। তারপর শাওকিং বলে তুমি কি লিখতে চাও? ক্যারেন বলে আমি ভালো লিখি না। শাওকিং বলে ওকে আমি শিখাতে পারি। তো শাওকিং ক্যারেনকে লেখা শেখায়। ভিতর থেকে নানা বলে শাওকিং তোমার লজ্জা করে না, তুমি তাকে বিয়ে করার আগে ফ্যামিলিটিতে ক্যারেন লিখেছ? তো ক্যারেন বলে কিসের কথা বলছে? শাওকিং বলে আমি জানি না। তারপর শাওকিং ক্যারেন আসে। নানা বলে শুধু এইবার, আর কখনো এই কাজ করবে না। শাওকিং বলে না না আমি একবারই বিয়ে করব, পরের বার আর হবে না। রায়ান বলে নামের সাথে ক্যারেন আছে, উইংকিং এবং উইংরিন এসব কাদের নাম? শাওকিং বলে এই নামগুলো আসলে আমাদের বাচ্চার নাম। সবাই অবাক হয়। নানি বলে কি বলছিস এসব এত তাড়াতাড়ি? ক্যারেন বলে না না এটা সত্যি নয়। নানা বলে শাওকিং তুমি ফালতু কথা বলো না। শাওকিং বলে আমি সত্যি বলছি না নানি, বাবা মা মামা এই নববর্ষে কিছু কথা বলার জন্য আমি ক্যারেনকে সাথে করে এখানে নিয়ে এসেছি, আমাদের বাচ্চা হবে।
আবারও ক্যারেন সহ সবাই অবাক হয়। ক্যারেন বলে, শাওকিং বক বক করা বন্ধ করো। শাওকিং বলে, যদিও সে বাচ্চা নিতে এখনো রাজি হয়নি, তাই আইন অনুসারে আমাদের বিয়ে করতে হবে। সবাই খুশি হয়। নানা বলে, পরিবারের চার প্রজন্ম একসাথে থাকবে। নানি বলে, তাড়াতাড়ি দিন তারিখ ঠিক করো, যত দ্রুত সম্ভব হোটেল বুক করো। তো আমরা দেখি সবাই মিলে তারা বিয়ের প্রস্তুতি নেয়। শাওকিং হসপিটালে আসে। সবাই শাওকিংকে বিয়ের জন্য অগ্রিম অভিনন্দন জানায়। তো জিংজিয়ান শাওকিং এর কাছে আসে। জিংজিয়ান বলে, বস আপনি তো আমার থিসিস চেক করেছিলেন, এটা শেষ হয়েছে কিনা তা আমি জানতে এসেছি। তো শাওকিং জিংজিয়ানকে থিসিস পেপার দিয়ে বলে, হয়ে গেছে। জিংজিয়ান বলে, আপনার চেহারা দেখে আমার ভয় লাগছে, আমার থিসিস কি একটুও ভালো হয়নি? শাওকিং বলে, সেটা ডিপেন্ড করে। জিংজিয়ান বলে, বুঝেছি, আমি আবার লিখে আনছি। বস আমি আপনার সবচেয়ে খারাপ ছাত্র তাই না? শাওকিং বলে, লাস্ট পেজে যাও আর ভালো করে চেক করো। জিংজিয়াং দেখে লেখা আছে, একজন ডাক্তার হিসেবে সবার আগে নিজে সচেতন, নম্র এবং ভদ্র, উদার এবং ন্যায়পরায়ণ হতে হবে। তো জিংজিয়ান বলে, এর মানে কি বস? শাওকিং বলে, একজন দক্ষ ডাক্তার হতে হলে কি করতে হবে এখানে বলা হয়েছে। তো শাওকিং জিংজিয়ানকে বুঝায়। শাওকিং বলে শাওকিং বলে জিংজিয়ান তুমি গ্র্যাজুয়েট হচ্ছ। জিংজিয়ান বলে, আপনি কি সত্যি বলেছেন? শাওকিং বলে, তুমি আমার সবচেয়ে খারাপ ছাত্র নয়, তুমি একজন পরিশ্রমী ছাত্র। জিংজিয়ান শাওকিংকে জড়িয়ে ধরে বলে, boss I love you. Shaoqing বলে, থামো থামো, দূরে সরো, তুমি আমাকে ভালোবাসো কিন্তু আমি বাসি না। জিংজিয়ান বলে, ক্যারেনকে ভালোবাসেন তো একই কথা। বস এই বইটা আপনার জন্য, আপনার দাম্পত্য জীবন সুখের হোক। শাওকিং জিংজিয়ানকে বলে, তোমাকে আমি এটা বলে এটা লাথি মারে আর বলে, আজ রাতে আমার বাসায় আসবে। তো জিংজিয়ান বলে, ঠিক আছে। তারপর আমরা দেখি জুন, রায়ান, জিংজিয়ান, সেনজু, সামান্তা সহ আরো অনেকে কাজ করছে বিয়ে উপলক্ষে। তো রায়ান বলে, তাড়াতাড়ি শুরু কর, না হলে ক্যান্ডি খেয়ে একদম শেষ করে ফেলবে। মানে হচ্ছে জুন বসে বসে ক্যান্ডি খাচ্ছিল, তাই রায়ান এই কথা বলছে আর কি। তো ক্যারেনকে জিংজিয়ান কাজ করতে দেয় না। জিংজিয়ান বলে, আমি যদি তোকে কাজ করতে দিই তাহলে বস আমাকে মারবে। তো ক্যারেন শাওকিং এর কাছে আসে। শাওকিং বিয়ের কার্ডে নাম লিখছে। ক্যারেন বলে, ওরা আমাকে কিছুই করতে দিচ্ছে না, তাহলে বিয়ের পাত্রীর কি করা উচিত? শাওকিং বলে, বিয়ের জন্য অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমাদের বিয়ের সময় কি তুমি কাঁদবে? ক্যারেন বলে, দেখো আমি একটুও কাঁদবো না। শাওকিং বলে, তোমার মুখ থেকে মিষ্টি ঘ্রাণ আসছে, ক্যান্ডি খেয়েছো নাকি? ক্যারেন বলে, তুমি খাবে? তোমার জন্য একটা চুরি করে রেখেছি। শাওকিং বলে, তুমি তো আমার মিষ্টি ক্যান্ডি। তো শাওকিং ক্যারেনকে কিস করে। তো তারপর আমরা দেখি শাওকিং বিয়ের জন্য রেডি হয় আর ক্যারেনও কনের সাজে সাজে। তো শাওকিং নিচে বসে ফুল দিয়ে বলে, ক্যারেন আমাকে বিয়ে করো। আর সবার সামনে ক্যারেনকে কিস করে আর কোলে করে গাড়িতে উঠায়। তারপর আবার সাদা ড্রেস পরে ফটো সেশন করে সেই বটগাছে। তারপর বিয়ের পার্টিতে সবাই আসে, সাঙ্গোয়ান কুইনও আসে। সাঙ্গোয়ান দূর থেকে ক্যারেনকে দেখে হাসে। তো একটু পর সবাই ভিতরে চলে যায়। ক্যারেন বলে, শাওকিং আমার পা ফুলে গেছে। তো শাওকিং ক্যারেনকে বসিয়ে পায়ে একটু ম্যাসাজ করে দেয়। একজন এসে বলে, স্যার দশ মিনিট বাকি আছে, আমরা ছয়টা আঠারোতে শুরু করব।
আয়োজন শুরু হলে দরজা খুলে যাবে, এরপর যখন লাইট জ্বলবে আপনি ভিতরে যেতে শুরু করবেন। ক্যারেন বলে ওকে। লোকটি বলে স্যার আপনি ভিতরে গিয়ে অপেক্ষা করতে থাকুন। তো শাওকিং বলে আমি ভিতরে যাচ্ছি। এটা বলে ক্যারেনকে কিস করে আর বলে দেখা হবে। তো শাওকিং ভিতরে যায়। তো একটু পর ঝুন এসে বলে ক্যারেন তুই এখানে একা, শাওকিং কোথায় গেল? ক্যারেন বলে ও তো মাত্রই ভিতরে গেল। জুন বলে আমি তো দেখলাম তাড়াহুড়ো করে ব্যাকস্টেজ থেকে কোথাও যেন যাচ্ছে, ভাবলাম তোর কাছে। ক্যারেন বলে কি বলিস, ও যায়নি? ঝুন বলে আয় দেখে যা। তো ক্যারেন দেখে সত্যি সত্যি শাওকিং ভিতরে নেই। তো ক্যারেন জিংজিয়ানকে ডাক দেয়। ঝুন বলে ও তো ফোনও রিসিভ করছে না। তো জিংজিয়ান বলে কি হয়েছে ক্যারেন? ক্যারেন বলে তোর বস কোথায়? জিংজিয়ান বলে সত্যি আমি জানি না, আমার উপর এত কঠিন হোস না, মনে রাখিস আমার বস বিয়ের আগে তোকে কোনো আক্ষেপ করতে দেবে না। ক্যারেন বলে ও কি তাহলে কোনো জরুরি প্রয়োজনে হাসপাতালে গেছে? জিংজিয়ান বলে আমি সে কথা বলিনি, এটা বলে চলে যায়। জুন বলে আচ্ছা আমাদের কি বিয়েটা বন্ধ করা উচিত? ভালো কিছু সহজে আসে না। তো লোকটি অ্যানাউন্স করে কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু হতে যাচ্ছে, এবার আমরা দুই লাভবার্ডকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো ক্যারেন একা আসে। সবাই বলে শাওকিং কোথায়, ও একা বেরিয়েছে কেন? লোকটি বলে আপনি এত তাড়াতাড়ি চলে এসেছেন কেন, এখনো তো সময় হয়নি। ক্যারেন বলে বর জরুরি প্রয়োজনে হাসপাতালে গেছে, মাইক্রোফোনটা আমাকে দিন। তো ক্যারেন সবাইকে বলে সবাইকে স্বাগত, বিয়েতে সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। একটা সমস্যা হয়েছে, আমি তা আপনাদেরকে বলতে চাই। আমি উইং শাওকিংকে ভালোবাসি, উনি একজন সার্জন। ওনার সাথে থাকার কারণে আমি গুণে শেষ করতে পারবো না যে সে কতবার হাসপাতালে গেছে, এটা ওর জীবনের রুটিন। কিন্তু আজ আমি তাকে কোনো দোষ দেব না। রোগীর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, তার এবং আমাদের মেয়ের মধ্যে রোগীকেই আমি প্রাধান্য দেব, তাকে নিয়ে আমার গর্ব হয়। তো ক্যারেন শাওকিংকে অনেক অনেক কিছু বলে আর আমাদের তাদের কাটানো স্মৃতিগুলো দেখানো হয়। ক্যারেন বলে ও আমার জন্য অপেক্ষা করেছে, আজ আমাদের বিয়ে, এখানে ওর জন্য অপেক্ষা করতে আমার কোনো আপত্তি নেই। আমি সারা জীবন ওকেই প্রাধান্য দিতে চাই, আমি আমার প্রতিশ্রুতি রাখবই। তো সবাই হাততালি দেয়। জিংজিয়ান দৌড় দেয় আর বলে সেরেছে, বড় ভুল হয়ে গেছে। জিংজিয়ান বলে বস, সরি বস, আপনি বলেছেন ক্যারেন যেন কিছু বুঝতে না পারে, তাই আমি, কিন্তু এখন তো একটা বড় ভুল বোঝাবুঝি হয়ে গেল, আমাকে শাস্তি দিন। শাওকিং বলে thanks, ভুল না করলে এসব শুনতে পেতাম না। জিংজিয়ান চলে যায়। তো শাওকিং ভিডিও রেকর্ড অন করে। শাওকিং বলে ক্যারেন তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি ঝুনকেও জানাইনি, আমার উপর রাগ করো না। তোমার জন্য একটা গান লিখেছিলাম, আমার প্রথম গান, আমি প্র্যাকটিস করেছি কিন্তু নার্ভাস লাগছে, যদি গানটা ভালো না হয় তাহলে ক্ষমা করো। তো শাওকিং গান গায়, ক্যারেন হাসে, পিছন থেকে শাওকিং আসে, সবাই পিছনে ফিরে তাকায় আর ক্যারেনও পিছনে ফিরে তাকায়। তো শাওকিং আসে, আবারও ক্যারেন শাওকিং এর স্মৃতিগুলো দেখানো হয়। তো শাওকিং ক্যারেনকে কিস করে, সবাই হাততালি দেয়। তো সিন আসে তাদের বাসর ঘরে। ক্যারেন বলে তুমি আমাকে মিথ্যা বলেছো, লয়ারের সাথে মিথ্যা বলার পরিণতি কি জানো? শাওকিং বলে যাই হোক, আমি এখন তোমার, তোমাকে যা খুশি তাই করতে পারবো। তো তাদের বাসর ঘর হয়। যাই হোক, আমরা ওইদিকে না যাই। তো ক্যারেন সকালে ঘুম থেকে ওঠে। শাওকিং বলে, কি খেতে চাও? ক্যারেন বলে, দই আইসক্রিম। তো শাওকিং বলে, ওকে এই নাও। ক্যারেন বলে, আরে এখন এটা তুমি কোথায় পেলে? শাওকিং বলে, ম্যাজিক। তো শাওকিং বলে, হানিমুনে আইসল্যান্ডে গেলে কেমন হয়? ক্যারেন মনে মনে বলে, তোমাকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি। তারপর ক্যারেন বলে, শাওকিং I love you. তো কয়েক বছর পর দেখানো হয় ক্যারেন অনেক বড় লয়ার হয়ে গেছে। সাঙ্গুয়ান স্যার কফি আনে খেতে। জিনিয়া বলে, আবার কেন কফি খাচ্ছেন? সাঙ্গুয়ান বলে, কেন আমি কফি খেতে পারবো না? জিনিয়া বলে, আপনার পেটে সমস্যা, আপনি জানেন না? আপনার জন্য দুধ খাওয়া ভালো হবে, কাপটা আমাকে দিন। সাঙ্গুয়ান বলে, সত্যি আমাকে পছন্দ করেন? জিনিয়া বলে, হুম। সাঙ্গুয়ান বলে, চলো আজ একসাথে ডিনার করি। তারপর কফির কাপটা জিনিয়াকে দেয়। জিনিয়া তো খুব খুশি হয়। তো সিন আসে ইউএনজি হসপিটালে। জিংজিয়ানকে দেখানো হয়। জিংজিয়ানও অনেক বড় ডাক্তার হয়ে গেছে শাওকিং এর মতো। তো জিংজিয়ান ক্যারেনকে কল করে বলে, ক্যারেন ফলাফল বেরিয়েছে, অপ্রত্যাশিত ফলাফল, মানসিকভাবে প্রস্তুত হও। তো শাওকিং রান্না করছে, ক্যারেন আসে আর বলে, কি রান্না করছো? শাওকিং ক্যারেনকে খাইয়ে দেয়। তারপর ক্যারেন পিছন থেকে শাওকিংকে জড়িয়ে ধরে বলে, তোমার জন্য উপহার নিয়ে এসেছি, উইংকিং উইংরিন, উপহার পছন্দ হয়েছে? শাওকিং বলে, হ্যাঁ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। তো ঝুন আর রায়ানকে দেখানো হয়। তো শাওকিং রায়ানকে কল করে। ঝুন বলে, কি সমস্যা, বাড়িতে কি কোনো কিছু হয়েছে? রায়ান বলে, খুশির খবর, আমি দাদা হতে যাচ্ছি। শাওকিং ফোন করে বলল, ক্যারেনের যমজ বাচ্চা হতে চলেছে। তো ঝুনও খুব খুশি হয় আর বলে, তাহলে আমি দাদি হতে যাচ্ছি। রায়ান বলে, তুমি তো আমাকে বিয়ে করোনি, আমরা দুই বছর ধরে ঘুরছি, আচ্ছা আমরা কি বিয়ে করব না? ঝুন বলে, তুমি তো আমাকে প্রপোজই করোনি। তো রায়ান হাঁটু গেড়ে বসে ঝুনকে প্রপোজ করে। তো ঝুনও রাজি হয়। রায়ান বলে, তুমি যদি আমাকে বিয়ে করো আমাদের বাচ্চা জন্মের সাথে সাথে চাচা হয়ে যাবে আর আমরা জিতে যাব। তো ঝুন বলে, ডিল ফাইনাল। দুজন দুজনকে জড়িয়ে ধরে। তারপর শাওকিং আর ক্যারেনকে দেখানো হয়। শাওকিং বলে, খুব জলদি আমরা চারজন হব। রকি আসে, ক্যারেন খাবার দেয় আর বলে, আরে না, পাঁচজনের পরিবার হব। তো এইখানে তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব একত্রিশ মানে শেষ পর্বটা শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর তারপর আপনারা কোন ড্রামার এক্সপ্লেনেশন চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।